এই যে সজনের ডাটা, এই ডাটা দিয়ে আর এই যে জ্যান্ত রুই মাছ খানিকটা কেটে নিয়ে এসেছি। এই যে 1 কিলো ওজন ছিল, অর্ধেক নিয়ে এসেছি। এই রুই মাছ দিয়ে আর এই ডাটা দিয়ে ঝোল হবে। এই যে মাছে লবণ, লবণ দিলাম। হলুদ, সজনে ডাঁটা, আলু, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর এই ধুয়ে রেখেছি কেটে কুটে। এই আদা বাটছি, কড়াই চাপিয়ে দিয়েছি। নেবো কটা জিরে ভেজে, ভাজা জিরেটা ভালোই লাগে দিলে, ওই জন্য আমি জিরে ভেজে নিই। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। জন্য কড়াইতে দেবো তেল। গেছে, মাছ দিয়ে দিচ্ছি। দেখেন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছটা তুলে নিলাম। অল্প একটু তেল দেবো এই তেলে। তেলে দেবো আলু। আলুগুলো ভাজা হয়ে গেছে, দেবো একটু আদা। দেবো এই লঙ্কা কাটা। এবারে দেবো এই সজনের ডাঁটা।
দেবো লবণ আন্দাজ মতো, জল দিয়ে দেবো। মাছটা দেওয়া হয়ে গেছে, ক্যামেরা পাশে ছিল না, আমার মাছটা দেওয়া হয়ে গেছে। এই যে লঙ্কা তুলে নিয়েছি, দুটো গোলমরিচ নিয়েছি, আর এই ভাজা জিরে বেটে দেবো। মশলা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভাজা জিরে, লঙ্কা, গোলমরিচ দিয়ে দিচ্ছি। এইভাবে সজনে ডাঁটা, আলু আর জ্যান্ত রুই দিয়ে ঝোল করে খেয়ে জানাবেন কেমন হলো।